প্রহসন নয়, বিচার চাই, এই স্লোগানকে সামনে রেখে প্রতিবাদী অবস্থান ও মিছিল জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির। শনিবার শহরের সমাজপাড়া সংলগ্ন গুরজংঝোড়া বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তপন ব্যানার্জি বলেন, RGKar হাসপাতালের ঘটনার তদন্তের দাবিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা রাজ্যব্যাপী প্রতিটি ব্লকে ব্লকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে। তাঁরই আঙ্গিকে জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির এই অবস্থান বিক্ষোভ ও মিছিল। আমাদের দাবি, সিবিআই এর তালবাহানা করা যাবে না, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে সাজা ঘোষণা করতে হবে। যতদিন না RGKar কাণ্ডের দোষীদের গ্রেপ্তার করা হবে, ততদিন পর্যন্ত আমাদের বিক্ষোভ আন্দোলন চলবে বলে জানান তিনি।
আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে আজকে তৃণমূল কংগ্রেস অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং মিছিলের কর্মসূচি পালন করছে এবং সেই নির্দেশ অনুসারে জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে এই অবস্থান কর্মসূচি এবং মিছিলের কর্মসূচি গ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিপুল সংখ্যক মানুষ আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। কারণ আমাদের দাবি একটাই, তৃণমূল কংগ্রেসের একটাই দাবি, দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে। এবং সিবিআই কেন এই তদন্ত নিয়ে টালবাহানা করছে, কেন খামখেয়ালিপনা করছে, তার বিরুদ্ধে আজকে মানুষের জনরোষ, তার বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সংঘবদ্ধভাবে মাঠে নেমেছে। এবং যতক্ষণ পর্যন্ত সিবিআই তার দোষীদের সাজা দিতে না পারবে, দোষীদের গ্রেপ্তার করতে না পারবে, ততদিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় থাকবে। আজকে আমাদের এই কর্মসূচি অবস্থান বিক্ষোভ কর্মসূচি গুর্জংঝোড়া বিল্ডিংয়ের পাশে এবং তারপরে আমরা মিছিল করে সারা শহর পরিক্রমা করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.